দেখো অভিকে দিয়ে একটু কাজ করায়, অভি হেভি অলস, যতটুকু পারি ততটুকু একটু কাজ করে নিই। চলো, আমার হেভি কষ্ট হয় ছাদে উঠতে। চলো দাঁড়াও আমি জুতোটা পরে নিই, দাঁড়াও আমি জুতো পরে নিই। বাবা আমার অভি অনেক কাজ করে দেয়, দেখেছো? অভির হচ্ছে মাথা ঠান্ডা থাকলে অনেক কাজ করে দেবে, আর মাথা যদি ঠিক না থাকে অভির, আমাকে পুরো নাচিয়ে ছেড়ে দেবে, তখন কিচ্ছু শুনবে না, না স্নান করবে না খাবে। আজকের ওর মুডটা ঠিক আছে। উফ, আমি তো হাঁপিয়ে গেছি বাবা। ধরো ধরো আবার মেলে দিই, মেলতে পারবে? কই মেলো তো দেখি, মেল দেখিস কাজ বাড়াস না আবার, মেলো। হয়েছে। ক্লিপ লাগাতে হবে, ক্লিপটা নিয়ে আসো। আরে ক্লিপ নিয়ে আসো, এটা কিন্তু পড়ে যেতে পারে। দেখো আমার অভি কত কাজ করছে। ওরে বাবা, খুব সুন্দর হচ্ছে বাবা, হেব্বি সুন্দর হচ্ছে। ক্লিপটা নিয়ে আসো বাবা, আমার কথাটা শোনো, ক্লিপটা নিয়ে আসতে লাগবে। একটা একটা করে মেলতে হয় আর ক্লিপ লাগাতে হয়। এই তো হেব্বি হয়েছে। একটু চেপাতে হয় বাবা, একটু জলটা চিপিয়ে ফেলে দাও। আরে নিংড়াও জলটা। এই দেখেছো, দেখো ঠিক আছে, এটা আমি ধুয়ে দেবো, এটা আমি ধুয়ে দেবো। দাও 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 আমার কাছে। তুমি আরেকটা কি আছে দেখো, আরেকটা তুমি এটাই মেলবে। এই তো ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। হুম, ওই তো, হ্যাঁ এই তো চিপিয়ে জলটা ফেলছে, এই তো ভেরি গুড বাবা। দেখো আমার অভি কত কাজ করে, অনেক সুন্দর হয়েছে। এবার কি করবে, ক্লিপ লাগাবে না? আর নেই, ওই জলটা গোলাপ গাছের নিচেই দিয়ে দাও তো। এই এদিকে তাকাও বাবান, এই অভি, এই এদিকে আয় অভি, এই জলটা গোলাপ গাছের নিচেই দিয়ে দাও, গোলাপ গাছের ওই গাছের নিচেই দিয়ে দাও।
এই তো সব বোঝে আমার বাবাটা। যাও এবার ক্লিপ লাগিয়ে দাও, ক্লিপ লাগাও। হ্যাঁ আমি ধরেছি বালতিটা, যাও ক্লিপটা নিয়ে আসো, ক্লিপ। ওই যে ওই যে ওখানে আছে মগের মধ্যে। আরে এদিকে তাকাও, ওই তো ক্লিপটা লাগিয়ে নাও। বাবা ওই যে ওই যে দেখ, একটু চোখটা কাজে লাগা। দাও ক্লিপ লাগিয়ে দাও, লাগা। এই তো খুব সুন্দর হচ্ছে, অনেক কাজ করতে পারে আমার বাবাটা। এই তো অনেক সুন্দর হয়েছে, দেখেছো আমার অভি কত সুন্দর কাজ করে দিল। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমার অভি অনেক কাজ করতে পারে, দেখেছো কি সুন্দর মেলে দিয়েছে। এটাই কজন এই ভেবে মেলে বলো বাবু? অভি বাবু তো এই ভেবে মেলবেই না, বাবু বলবে কি আমি পারবোই না, অভি তাও করে মেলে দিয়েছে। এই একটা করে ক্লিপ লাগা। ঠিক আছে, ভিডিওটা এখনই রেখে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। টাটা।